আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সব সম্ভবের বাংলাদেশে নারী নীতি নিয়ে রীতিমতো লঙ্কাকাণ্ড ঘটে যাচ্ছে। আপনারা জানেন যে অতি সম্প্রতি ইউনূস সরকারের কাছে এই নারী নীতি সংক্রান্ত একটি কমিশন, তারা নারী নীতি প্রণয়নের জন্য কতগুলো সুপারিশমালা দিয়েছেন। সেখানে নারীর সম অধিকার এবং উত্তরাধিকার আইনে নারীর কিছু অধিকারের কথা বলা হয়েছে। তার পাশাপাশি পরোক্ষভাবে এমন কিছু প্রস্তাবনা সেখানে দেয়া হয়েছে, যার ফলে কি হলো, বাংলাদেশের যে পুরুষতান্ত্রিক সমাজ তারা সবাই খেপে গেছে। বিশেষ করে আমাদের দেশে যে ইসলামপন্থী যারা লোকজন রয়েছেন, যারা নিজেদেরকে তৌহিদি জনতা ভাবতে পছন্দ করেন, তারা রীতিমতো ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েছেন। কারণটা হলো এই যে নারী নীতি, আমাদের দেশে যারা নারীবাদী আন্দোলন করেন এবং কোনো কিছু হলেই তারা যাকে বলা হয় আধুনিকতার নামে, তারপর তারা প্রগতির নামে, ধর্মনিরপেক্ষতার নামে এই নারীরা যে জিনিসগুলো প্রচার করতে চান, যে কথাগুলো বলতে চান, তারা যে পোশাকগুলো পরতে চান, তারা যে রাস্তাঘাটে যে কাজকর্মগুলো করতে চান, তারা প্রকাশ্যে সিগারেট খেতে চান, শর্টস পরে ঘুরতে চান ইউরোপ আমেরিকার মতো, তারা কেবলমাত্র ব্রা পরে ইউরোপ আমেরিকার মতো যাকে বলে সুইম কস্টিং কস্টিউম পরে তারা ঘুরতে চান। আমাদের দেশে অনেক নারী রয়েছে। তো এটাকে তারা বাংলাদেশে যারা অপর অপর কনজারভেটিভ পরিবারের নারী রয়েছেন তাদেরকেও এই গ্রুপে আনার জন্য এই নারীবাদীরা যে বিভিন্ন সময় আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এটার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়টাতে এসে যারা কনজারভেটিভ সোসাইটি রয়েছে, নিজেদেরকে যারা তৌহিদি জনতা ভাবেন, তাদের একটা ধারণা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমে ছিলেন, তার সঙ্গে এনজিওর যারা লোকজন রয়েছে তাদের খুবই সখ্যতা, এবং এনজিওরা বাংলাদেশটিকে পশ্চিমাদের একটা তাবেদার রাষ্ট্র বানিয়ে এদেশে সর্বনাশ ঘটানোর জন্য তারা চেষ্টা চালাচ্ছে। এতে করে আমাদের ইমান যাবে, একিন যাবে, মা বোনের ইজ্জত যাবে, সম্মান যাবে, মর্যাদা যাবে, এবং আমাদের নারীগুলো যাকে বলে রীতিমতো আর কি বলবো পথবধূ হয়ে যাবে এরকম। আপনারা জানেন যে বহুদিন ধরে কমিউনিজমের বিরুদ্ধে আমাদের দেশের তৌহিদি জনতা তারা ওয়াজ মাহফিলে নানা রকম বক্তব্য দিয়ে আসছেন। তো এখানে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো জনপ্রিয় বক্তা তারাও এই নারীদের ব্যাপারে, কমিউনিস্টদের ব্যাপারে নানা রকম কথাবার্তা বলছেন।
তো সেইগুলো জনপ্রিয় হতে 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 এখন আমাদের নারীদের একটা বিরাট অংশ তারা আসলে এখন অবরোধবাসিনী হওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করে ফেলেছে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখবেন যে আসলে এখানে খোলামেলা পোশাক, সত্তরের দশকে যেভাবে নারীরা পোশাক পরতেন, এমনকি পাকিস্তান জমানাতে যখন এটা একটা ইসলামিক রাষ্ট্র বলে প্রচার করা হতো, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের যে অ্যাভারেজ ড্রেস কোড ছিল, পোশাক ছিল, তাদের যে একটা স্বাভাবিক যে চালচলন ছিল, সেটাকে এখন আলটিমেটলি রিভার্স হয়ে গেছে। উনিশশো ছেষট্টি সাতষট্টি সনে রোকেয়া হলের কিছু দৃশ্য যদি আপনি দেখেন, কপালে লাল টিপ পরা, সাদা শাড়ি পরা, তারপরে শেষে সেই হাফহাতা ব্লাউজ পরে যেভাবে তারা ওই সময়টাতে চলাফেরা করেছেন, এখন সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই জিনিসগুলো সম্ভব না। এর কারণ হলো অনেক ছাত্রছাত্রী তারা মনে করছেন যে এই যে তারা হিজাব অবস্থায় আছেন, এবং শুধু যেন তেন হিজাব না, একে বলা হয় একেবারে পরিপূর্ণভাবে সুন্নতি হিজাব, তারা হাতে মোজা পরছেন, পায়ে মোজা পরছেন, পুরো মুখ ঢেকে ফেলছেন। তো এইভাবে তারা নিজেদেরকে অবরুদ্ধ করে তারা বিশ্ববিদ্যালয়ে আসছেন এবং এটাকে তারা মনে করছেন যে তাদের একটা অধিকার। এবং তাদের এই যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে নারীদের যে এই অবস্থা, এটাকে শেখ হাসিনা একেবারেই পছন্দ করতেন না। তিনি মনে করতেন এটা একটা জামাতি চক্রান্ত, এরা এই মেয়েদেরকে বিভ্রান্ত করে ফেলছে। এবং ইনি একবার ঠাট্টা করে বলছিলেন যে এরাদেরকে দেখলে মনে হয় এক একটা জীবন্ত তাঁবু, লাইফ টেন্ট, জীবন্ত তাঁবু। তো যেহেতু শেখ হাসিনার ক্ষমতা ছিল তখন এটার কেউ বিরোধিতা করতে পারেনি। এখন বাস্তবতা হলো যে পরিবারের সমাজে নারী বলেন পুরুষ বলেন, আমাদের এই সমাজে এখন পর্দা প্রথা, হিজাব প্রথা, এটা এখন সৌদি আরব, মক্কা, মদিনা, এমনকি যাকে বলা হয় ইরানের চাইতেও এটি এখন বেশি হয়ে গেছে। তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে নারী বিষয়ক যে কমিশন, সেই কমিশন যে নারী নীতি প্রণয়নের জন্য যে সুপারিশমালা দিয়েছে, সেই সুপারিশে যে সকল প্রস্তাবনা করা হয়েছে এগুলো সরাসরি শরিয়া আইনের, মানে মুসলিম শরিয়া আইনের বিরোধিতা করে, একদম বিপরীত। তারপরে পৈতৃক সম্পত্তিতে তাদের যে সম অধিকার থেকে শুরু করে আরও যে সকল প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং যে সকল কথাবার্তা বলা হচ্ছে যে শরীর নারীর, তো কাজেই সেখানে সে শরীর সে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবে। এখানে সেক্সুয়াল ভায়োলেন্স এবং বিবাহিত জীবনে তার অনুমতি ছাড়া তার অনুমতি ছাড়া যদি স্বামী তার সঙ্গে সেক্স করতে চায় বা জোরাজুরি করে, যৌন মিলন করতে চায়, তা সেক্ষেত্রে নারী তার স্বামীর বিরুদ্ধে এই সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা ধর্ষণের মামলা দিতে পারবে। এরকম কথাবার্তা ছড়িয়ে পড়েছে। ভিতর কি আছে বা না আছে আমি কিছু জানি না। এটা নিয়ে বাংলাদেশের প্রায় সকল মূল ধারার ইসলামী সংগঠনগুলো রাস্তায় ব্যাপক বিদ্রোহ করেছে, বিক্ষোভ করেছে।
তারপর মসজিদ মসজিদগুলোতে জুম জুমাবারের যে খুতবায়, মানে যাকে বলা হয়, এদেরকে নিয়ে খুব অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল দেওয়া হয়েছে যারা এই ধরনের কমিশনের সঙ্গে সম্পৃক্ত এবং যে ধরনের প্রস্তাবনা দিয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকেও যথেষ্টভাবে বিব্রত হতে হচ্ছে। এর কারণ হলো তিনি এই কমিশনের রিপোর্টটা পাওয়ার পরে বলতে গেলে আনন্দে উদ্বেলিত হয়েছেন এবং অন্যান্য যে কোনো অনেকগুলো কমিশন তিনি করেছেন, যেমন সংস্কার কমিশন করেছেন, ঐক্যমত্য কমিশন করেছেন, সংবিধান কমিশন করে মানে প্রণয়ন কমিটি করেছেন। তো এই কমিটিগুলো রিপোর্ট জমা দিয়েছে, কিন্তু এই নারী কমিশনের যে রিপোর্ট, এই রিপোর্ট পাওয়ার পর তিনি যতটা আনন্দ প্রকাশ করেছেন, উচ্ছ্বাস প্রকাশ করেছেন, সেটা অন্য কোনোটাতে করেননি এবং এটা অতি দ্রুত বাস্তবায়ন করার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। এবং এই কথা প্রচার হওয়ার পর তো হুজুরা মারাত্মক খেপে গেছে। তো যাই হোক, এভাবেই চলছে। তো চলার পর এখন যেটা দেখা গেল, সেই নারীবাদী যে সংগঠনগুলো রয়েছে তারাও কম যান না, তারাও তো বিভিন্ন সময় লড়াই সংগ্রাম করে আসছেন, তারাও এখন রাস্তায় নেমেছেন এবং মানিক মিয়া অ্যাভিনিউতে সংসদ ভবনের মতো একটি গুরুত্বপূর্ণ এলাকাতে তারা সমাবেশ করেছেন। এবং আপনারা জানেন যে এখানে সরকারের গ্রিন সিগন্যাল না থাকলে সংসদ ভবন এলাকা কেপিআই জোন, ভীষণ রকম গুরুত্বপূর্ণ কৌশলগত একটি এলাকা। সংসদ ভবন, ক্যান্টনমেন্ট এর এলাকা, বিশেষ করে ক্যান্টনমেন্টের যে অর্ডিন্যান্স এরিয়া, লগ এরিয়া, যেখানে অস্ত্রশস্ত্র থাকে, তারপর শেষে সেনাপ্রধানের বাসভবন, প্রধানমন্ত্রীর বাসভবন, বঙ্গভবন, এগুলোকে কেপিআই জোন বলা হয়। বাংলাদেশ ব্যাংকের যে ক্যাম্পাস, যেখানে এগুলোকে কেপিআই জোন বলা হয়। তদ্রূপ সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকাগুলোর মধ্যে এই সংসদ ভবন, মানিক মিয়া এভিনিউ, এটা একটা কেপিআই জোন। তো এই জোনে তারা যে সমাবেশ করতে পেরেছে বা খুব অল্প সংখ্যক লোকজন নিয়ে তারা যে ব্যাপক আয়োজন করতে পেরেছে এবং যেভাবে সমস্ত মূলধারার মিডিয়াগুলো সেখানে হুমড়ি খেয়ে পড়েছে, এতে করে তিন চারটি বিষয় আমাদের ধর্তব্যের মধ্যে এসেছে। প্রথমত হলো যে এই যারা এখানে আন্দোলনে এসেছেন তাদের এই আন্দোলনের পেছনে সরকার একটা মৌন সমর্থন আছে এবং সরকারকে যারা সমর্থন করেন এরকম বিভিন্ন গোষ্ঠীর আর্থিক অনুদান থেকে শুরু করে লজিস্টিক সাপোর্ট সেখানে রয়েছে। এবং আমাদের দেশের যে সুশীল সমাজ, তারপরে সুশীল সমাজের ধারক বাহক হিসেবে পরিচিত কয়েকটি পত্রিকা, তারা এই যে টোটাল নারীবাদী যে সংগঠনগুলো রয়েছে তাদের যে বিক্ষোভ, এই বিক্ষোভকে প্রমোট করেছে। এবং সেগুলোর যে ভিডিও ফুটেজ আমরা দেখলাম, সেখানে মেয়েরা অদ্ভুত সব পোশাক পরেছেন, অদ্ভুত ভাষা ব্যবহার করেছেন এবং তাদের যে স্লোগানগুলো ছিল সে স্লোগান ছিল খুবই ঝাঁঝালো, তিতা এবং অনেকটা বিদ্রুপাত্মক।
এবং বলতে গেলে আমাদের যে তৌহিদি জনতা তাদেরকে রীতিমতো উস্কে দেওয়ার মতো তারা মন্তব্য করেছেন। যেমন তারা বলছেন যে আমরা তো কিছু চাইনি, চাইতে আসলাম হিস্যা, হয়ে গেলাম বেশ্যা। তো এই ধরনের যে স্লোগান দেওয়া যে আমরা বেশ্যা হয়ে গেলাম, আমাদেরকে বেশ্যা বানিয়ে দেওয়া হলো, এবং হুজুরদের মধ্যে কেউ কেউ মানে যারা ইসলামপন্থী লোকজন আছে তারা কেউ কেউ গালি দিয়ে বলেছেন যারা এই কাজগুলো করে তারা বেশ্যা। আবার কেউ বলার চেষ্টা করেন এরা খান কি। আবার অনেকে বলার চেষ্টা করেছেন যে এদের কারোর মানে এই যারা কমিশন এদের কারোর জামাই নাই। আবার এখানে যারা যারা গেছেন তাদেরকে নিয়ে ভীষণ রকম কটূক্তি করা হচ্ছে। তো এইগুলোর একটা প্রতিবাদ, আপনি জানেন যে আমাদের একজন আলোচিত সমালোচিত নায়িকা আছে পরীমনি, তো তিনি একবার জেলখানাতে বোধহয় ঢুকেছিলেন বা কি করেছিলেন জানি না, তো ঢাকা কোর্ট থেকে বের হয়ে আসার পর বের হয়ে আসার পর তিনি হাতে একটা লেখা লিখেছিলেন ফাকমি। তো ফাকমি এই কথা নিয়ে তখন সারা বাংলাদেশে তোলপাড় হয়েছিল। তো এটা নানা রকম পরিমণির পক্ষে বিপক্ষে নানা রকম কথাবার্তা হয়েছে। তো তদ্রূপ পরিমণি যে প্রতিবাদটা জানিয়েছিলেন যে আমাকে আর তোমরা কত পারবা, পারো যদি পারো তো আমাকে এই কাজটা করো, দেখি কেমন পারো। তো যাই হোক, ঠিক তদ্রূপ এইভাবে এখন যারা নারীবাদী সংগঠনগুলো রয়েছেন তারা রাস্তায় নেমেছেন। তারা ওই আগে যেভাবে ধরেন শেখ হাসিনার কটূক্তির ফলে সবাই নিজেদেরকে রাজাকার পরিচয় দিতেন যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বলছে কে বলছে কে, স্বৈরাচার স্বৈরাচার। এখন তদ্রূপ চাইতে এলাম হিস্যা, হয়ে গেলাম বেশ্যা, বলেছে কে বলেছে কে, নাম দিয়ে দিল অমুক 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 অমুক। তো এই যে নারীরা যে বের হয়ে আসছে, বের হয়ে আসার আবার এটার প্রতিক্রিয়ায় আবার দেখলাম যে এই যে তারা এই কাজগুলো করেছেন, তৌহিদি জনতা ভীষণভাবে খেপেছেন, বিশেষ করে পুরুষরা। এখানে আমি একটা অসাম্য দেখতে পাচ্ছি। এর কারণ হলো নারী এবং পুরুষের মধ্যে তো যুদ্ধ হবে না। এখানে মেয়েদের যে অংশটি স্বাধীনতা চাচ্ছেন, পোশাকের স্বাধীনতা চাচ্ছেন, নিজের শরীরের স্বাধীনতা চাচ্ছেন, অবাধ যৌনতার স্বাধীনতা চাচ্ছেন, তার যার সঙ্গে ইচ্ছে তিনি যৌন কর্মে লিপ্ত হবেন যেখানে ইচ্ছা সেখানে, এই যে স্বাধীনতা চাচ্ছেন, তিনি যেভাবে যৌনকর্মীদের তারা এই মানে বলা হচ্ছে যে যৌনকর্মীদেরকে পেশা হিসেবে বা তাদেরকে শ্রমিক হিসেবে যাকে বলা হয় মর্যাদা দিতে হবে। তাহলে যদি শ্রমিক হিসেবে মর্যাদা দিতে হয় তাহলে তো আপনাকে একটা ট্রেড ইউনিয়ন থাকতে হবে। এরপরে এই এদের যে কর্মকাণ্ড এটাকে শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে আনতে হবে, এদের প্রতিনিধি থাকবে সব জায়গাতে। এটা তো স্বাভাবিক, যখন আপনি একটা ইন্ডাস্ট্রি এবং সেই ইন্ডাস্ট্রির জন্য আপনাকে লোন স্যাংশন করতে হবে। কেউ যদি একটা যৌনপল্লী বানাতে চায় ঢাকা শহরে, এবং তার জন্য সে সরকারের কাছে জায়গা চাইতে পারে। আমরা যেভাবে ইন্ডাস্ট্রিয়াল প্লট দেই, রাষ্ট্র যেভাবে ইন্ডাস্ট্রিয়াল প্লট দেয় তেজগাঁতে, বিভিন্ন ইপিজেটে, তো এইভাবে তো যৌনপল্লী যদি কেউ স্থাপন করতে চায় এবং এটাকে আপনি শিল্প ঘোষণা করেন, তাহলে তো তাকেও আপনাকে যৌনপল্লী স্থাপনের জন্য জায়গা দিতে হবে, ব্যাংক থেকে লোন দিতে হবে এবং এদের অধিকার সংরক্ষণ করার জন্য আর অনেক অনেক কাজগুলো কাজ করতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে যারা ইসলামপন্থীর লোকজন আছে তারা ভীষণ রকম অপমান বোধ করছেন, রেগে মেগে একদম অস্থির হয়ে যাচ্ছেন এবং মসজিদে মসজিদে শুক্রবারে সবাই যে যার মতো করে যারা আলেম ওলামা রয়েছেন তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন। ফলে উভয় পক্ষ যে মুখামুখি, সেই মুখামুখিতে একদিকে হুজুর নামধারী যে সমস্ত ইসলামপন্থী রয়েছেন তারা, অন্যদিকে নারীবাদী যারা রয়েছেন। এবং ইদানিং যে কথাগুলো বলা হচ্ছে যে এই বিদ্রোহটা শুরু হয়েছিল তসলিমা নাসরিন ভার্সেস তৎকালীন যারা ইসলামপন্থী ছিলেন তাদের মধ্যে, বিশেষ করে শাইখুল হাদিস মৌলানা আজিজুল হক। এবং আমার তখন মনে আছে যে তসলিমা নাসরিনের বিরুদ্ধে যখন আলেম ওলামারা নামলো তখন বাংলাদেশে বসে তসলিমা নাসরিন তিনি লিখেছিলেন মৌলানা আজিজুল হক সাহেবের বিরুদ্ধে যে আমি সেই শাইখুল হাদিস আজিজুল হককে বিয়ে করতে রাজি এই এই শর্তে, এই বাংলাদেশে বসে। তো এখন এই যে তসলিমা নাসরিনের যে সাহস এবং দুঃসাহস, পরবর্তী তাকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয়, কিন্তু তিনি এখন গ্লোবাল পার্সোনালিটিতে পরিণত হয়েছেন। ইন্ডিয়া তাকে জেড ক্যাটাগরির যাকে বলা হয় ফ্যাসিলিটি দিচ্ছে, সুইডেন তাকে আশ্রয় দিয়েছিল, ইউরোপে তিনি অনেকদিন ছিলেন। তো এখন সবাই বলার চেষ্টা করেছেন যে এক তসলিমা নাসরিনকে বিদেশে নির্বাসনে পাঠিয়ে এখন হাজার হাজার তসলিমা নাসরিন বাংলাদেশের সব জায়গায় তৈরি করা হয়, যে এখন এক তসলিমা নাসরিনকেই তারা মোকাবেলা করতে পারেনি, তো সেখানে বাবা হাজার হাজার তসলিমা নাসরিনকে তারা কিভাবে মোকাবেলা করবে? তো এইভাবে নিয়ে বিতর্ক চলছে। যাই হোক না কেন জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।